ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের প্রায় ১৩ জনের মতো তালিকাতে রয়েছে। প্রধান শিক্ষিকা হিসেবে কি বলবেন?
এই রায়টা শোনার পরেই আমি ভীষণভাবে শকড হয়েছি। যদিও এতদিন ধরেই শুনানিগুলো চলছিল, আমরা হয়তো মানসিকভাবে কিছুটা হয়তো প্রস্তুত ছিলাম, কিন্তু হঠাৎ করে এইভাবে একটা যেন বাজ পড়ার মতো অবস্থা আর কি, মানে একটা স্কুল থেকে এইভাবে এতজন টিচার চলে যাওয়া, কিভাবে সামাল দেব সেটা নিয়ে আমিও একটু চিন্তায় রয়েছি।
কতজন
তো তবে আমাকে এখন এই পরিস্থিতিতে ভাবতে হচ্ছে যে যেভাবেই হোক সামাল দিতে হবে এই পরিস্থিতিতে। তবে সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে বেশ কিছু স্কুলেই তো এরকম হয়েছে, শুধু আমার স্কুল তো নয়। তো সেই স্কুলগুলোও যেভাবে চলবে আমাকেও চালাতে হবে, এবং আমার মনে হয় যে সরকারের একটু আমাদের কথাগুলো ভেবে কিভাবে এই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যায় তাদেরও ভাবা উচিত আর কি।
এই মুহূর্তে লিস্টে কতজনের নাম রয়েছে?
আপাতত আমাদের স্কুল থেকে আপনারাই তো জানেন, আপনারা তো সবই জানেন কি হয়েছে।
কতজন?
এই 12-13 জনই আছে।
তারপরে ইনফ্রাস্ট্রাকচার কিভাবে চালাবে?
মানে এই মুহূর্তে আমাকে সবাইকে নিয়ে বসে আলোচনা করতে হবে। আমার ম্যানেজিং কমিটি আছে বা আমার যারা এক্সিস্টিং টিচার রয়েছেন সবাইকে নিয়ে বসে আলোচনা করে তবে গিয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে কিভাবে চালাবো আর কি।
আগে থেকে কি আপনারা জানতে পেরেছিলেন?
না, এটা তো দীর্ঘদিন ধরেই চলছে, এই হবে ওই হবে শুনছি যেভাবে আর কি সেইভাবেই চলছে।
কোন কোন টিচাররা ভাগ হয়ে যাবে, মানে যিনি কোন কোন সাবজেক্টে?
কোন কোন সাবজেক্টের উপর?
মানে 12-13 জন মানেই বুঝতেই পারছেন প্রায় সব সাবজেক্ট থেকেই এক দুজন করে তো আছি।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভঞ্জ মণ্ডল, এই বিদ্যালয়ের TIC।
সে তার নিজের আগে স্কিলটা নিয়ে নিল, তার পেপারের জন্য স্কিলটা নিয়ে নিল আগে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।